একটা ধাঁধা বলি,
বলো।
বলো তো, তাকের উপর কমলা নড়ে চড়ে পারে না, জিনিসটা কি?
তাকের উপর কমলা নড়ে চড়ে পড়ে না, কি জিনিস মা?
পারে না। থুক্কু ভালো বলা দি
থুক্কু।
চোখের মনি।
চোখের মনি তাকের উপর?
হ্যাঁ,
তাকের উপর হইলে কিভাবে?
ওই যে সাদা, একটা সাদা জিনিস আছে না আমাদের চোখ, ওইটা হলো তাক।
হুম হুম
আর ওই যে উপরে যে কালো কালো গোল জিনিস আছে না, ওগুলো হলো কমলা। তাকের উপর কমলা, ওটা তো আমি এরকম করে নড়ে প্রথম দিকে বলবো,
হুম।
হ্যাঁ নড়ে শুধু, এটা কি পরে আবার ঠুস করে দেয়। হ্যাঁ দেখছো মজার দাদা।
হ্যাঁ, তোমার ইচ্ছা মতো তুমি ধাঁধা বানাবা, ইচ্ছা মতো উত্তর বানাবা।
না, এটা আমি আমার আপুর কাছ থেকে শুনছি।
আচ্ছা, আর একটা ধাঁধা বলো।
বলো তো, তিনটা জিনিস একসাথে নড়ে, শুধু একজনকে একজনকে ধরতে পারে না, জিনিসটা কি?
বুঝতে পারি না কি বলছো।
তিনটা জিনিস একসাথেই নড়ে, শুধু কাউকে কাউকে ধরতে পারে না, এরকম করে।
হুম, কি জিনিসটা?
তুমি না বলো, থুক্কু বলো।
থুকু।
ফ্যান।
ফ্যান। কিরকম? তিনটা জিনিস একসাথে নড়ে কিন্তু কেউ কাউকে ধরতে পারে না।
হ্যাঁ,
ফ্যান কিভাবে?
ফ্যান তো সবসময় নড়তেই থাকে, যখন আমরা ফ্যানের সুইচ দেয় এরকম নড়ে। শুধু ওই যে পাখাগুলো আছে, পাখাগুলো কি আরেকটার সাথে লাগাতে পারে, এরকম করে দেয়। হ্যাঁ।
আর একটা ধাঁধা বলো।
আচ্ছা বলো তো, ঘর আছে না মানুষ আছে, শুধু কথা নাই।
হুম হুম।
ঘর আছে শুধু দরজা নাই, জিনিসটা কি?
কি জিনিসটা?
টুকুওয়ালা।
থুকু।
কবর।
কবর।
হ্যাঁ,
কিভাবে?
কবরে তো মানুষ আছে বুঝছো, শুধু কথা আছে, মরে গেলে শুধু ওখানে একটা দরজা, দরজা নাই, ঘর আছে না, তো দরজা আছে।
হুম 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 হুম।
আরেকটা করবো,
হ্যাঁ,
শোনো শোনো, দুইটা মেয়ে একটা শাড়ি দেখতেছে, ওই শাড়িটা আসছে বলতেছে না হয় না, আমি বললাম ভুল গেছিলাম। শোনো, একটা লোক শাড়ি দেখতেছিল, ওকে, তারপর দুইটা মেয়ে এসে বলতেছিল এই শাড়ির দাম কত, বলছিল, বলছেন দাম কত, দাম কত, কত জানো, তোমরা কি হও, তোমরা কি হও, আর এটার দাম কত, এটা বলছে।
আচ্ছা বলো। হুম।
বলছে আমরা কি জানো, ভুলে গেছি।
মিলে গেছে। দুইটা মেয়ে শাড়ি কিনতে আসছে, সেই দুইটা মেয়ের সম্পর্ক আর যে শাড়িটার দাম একরকম, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
সেটা কি?
হ্যাঁ, এটা মনে গেছে।
203।
হ্যাঁ, 203, 203 বলো, 203। তারপর ধাঁধাটার উত্তর কি বলো তা?
কি?
তুমি না বলে ঠিক বলো।
থুকু।
203।
আচ্ছা, এইমাত্র একটা ধাঁধা বলছিল না এইমাত্র, ওই যে হাত, সেই ধাঁধাটা বলো।
হ্যাঁ, তাকের উপর একটা জিনিস আছে, শুধু অনেক নড়ে, শুধু পায় না।
হুম।
জিনিসটা কি বলো তো?
কি?
আমার ঠিক বলো।
থুকু।
হাত এরকম করে আমরা নড়া ঠিক থাকে, শুধু এটা কি এরকম করে পড়ে যায়?
না, এটা কি নিজের বানানো?
না,
তাই কি?
আমি পারছি
ওই পাইছো
আপুর কাছ থেকে শুনেছি।
ইচ্ছা মতো বানাও। এখন আরেকটা বলো।
হ্যাঁ, আমি আর পারি না।
আচ্ছা, তো একটা গল্প বলো।
গল্প কিসের গল্প? বাঘের গল্প।
হুম।
শোনো, একটা একটা অনেকগুলো পশু ছিল একটা জঙ্গলের মধ্যে, আর একটা ভয়ঙ্কর বাঘ।
হুম।
ওদের সিংহ বাঘ আছে না, পশুদের রাজা, ওইটা ওদের সাথে একটা তার ওদের সিংহ বাঘ হচ্ছে একটুখানি কম ভয়ঙ্কর একটা বাঘ ছিল।
হুম। হুম।
ওই বাঘটাকে সবাই ভয় পেত, বেশি ভয় পেত আমাদের ওই রাজাকে। রাজাকে একদিন বলছে, ওই ওই যে ওরা হচ্ছে শিয়াল, বাঘ না, ভুল করে বললো বাঘ। ওই শিয়ালটা রাত্রিবেলা হইলে চোখটা পুরো লাল ফুটফুটে লাল হয়ে যেত এরকম। অনেকদিন হয়ে গেছে। তারপর ওই শিয়ালটা সবসময় সবার বাসায় এসে চুরি করতো, অনেক কিছু চুরি করতো। তার জন্য একদিন সব লোক, সব পশুরা রাগ হলা, সব পশুরা রাগ হয়ে রাজার কাছে নালিশ দিতে গেছিল।
হুম।
তারপর দিতে গেছিল যখন, তারপর বলছিল ওই শিয়ালটাকে ধরে আনো, যাও
হুম।
যা ধরে আনো। কতবার ওদের বলছে নিয়ে আসতে, না নিয়ে আসছে। তখন তখন সকাল ছিল, তার জন্য কিছু হয়নি, তার জন্য হয়নি। তারপর ওকে বলছে, শিয়াল তোমাকে ভাবছিলাম তুমি অনেক ভালো, তুমি সবাই চুরি করে সবাইকে খাও, তোলা কর কেন? বলছে বলছে যখন, তারপর থামছে, সব কথা থামে গেছে সবার। এখন পুরো শান্ত হয়ে গেছে কতক্ষণ।
এরকম করতে করতে সবসময় শিয়াল এরকম করতো। ওই যে একদিন রাজা বলছিল, তাও শোনেনি, সবসময় করতে আছে। এরকম করতে করতে অনেকদিন পার হয়ে গেছে।
হুম।
আমি পার হয়ে যাওয়ার পর তারপর একবার একটা ছোট্ট পিঁপড়া, যে লাল পিঁপড়া আছে না, হ্যাঁ, ওরা ছোট্ট না, হ্যাঁ, ওই যে কালো পিঁপড়ার চাও ছোট্ট না, ওই লাল পিঁপড়াটা গেছে রাজার কাছে আবার নালিশ দিতে।
হুম। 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 হুম।
বলতেছেন, রাজা মশাই দেখেন শিয়াল শিয়াল আবার আমাদের খাবার চুরি করতেছে। তারপর একটা লোক একটা কি জানো, আমাদের দলের একটা পিঁপড়াকে খায় ফেলছে, অনেকগুলো পিঁপড়াকে খাচ্ছে, তার জন্য আপনি এখন আমাদের বাসায় যে ওর কিছু করেন, রাজাকে বলছে। তারপর রাজা চলে যাচ্ছিল ওর সাথে। পাশে পিঁপড়াটা বাসায় ঢুকছে, তারপর রাজা বাসায় ঢুকছে ওদের। যখন ঢুকছে না তখন শিয়ালকে দেখছে ওখানে। তখন শিয়ালকে বলছে, এই তুমি এত দুষ্টুমি করছো কেন? এত করার জন্য সবাইকে খাইয়ে ফেলতেছো, তোমাকে এই জায়গা থেকে বের করে দিতে হবে। এখন বলতে বলতে কত কথা বললে ফেলছে, আল্লাহ এত কথা বললাম বলতে পারবো না, এত কথা বলতেছে যে এত কথা বলে।
<laughs> অনেক কথা বলে ফেলাইছে, ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ অনেক। হ্যাঁ, তারপর শোনো কি বলছে।
হুম।
তারপর বলছে তারপর ভাবছিল রাজা মশাই ভাবছিল ওই শিয়ালটাকে বের করে দিল। আসলে কিন্তু ওই শিয়ালটা একটা রোবট ছিল, আচ্ছা একটা রোবট আসছিল। আসল শিয়াল তো অনেক ভালো না, ওরকম। যখন রাজামশাই বুঝছে একটা রোবট, তখনই শিয়াল কাছে গেছে। শিয়ালকে একটা একটা জোরে কামড় দিয়েছে, বুঝছো, তা এক করে উঠছে, এক হয়ে উঠছে। তারপর ওই রোবটটা চলে গেছে। তারপর ওই জঙ্গলটা অনেক ভালো থাকতেছে। এই যে আমার গল্প।
গল্প শেষ।